আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা বলতেছেন, অনেকেই মেসেজ করে পার্সোনালি মেসেজ করতেছেন যে ভাই কাজটা কি, কি কাজ, কিভাবে করব। তো দেখুন, আপনাদেরকে মূলত এটা একটি ফ্রিল্যান্সিং কাজ। এখানে একশো টাকা দিয়ে আপনি যদি আপনার আইডিটা এভাবে ভেরিফাই করে নিতে পারেন, তারপর থেকে আপনি দৈনিক কাজ করতে পারবেন এবং কাজের মাধ্যমে আপনি এই যে এখন বর্তমানে জেনারেল অ্যাক্টিভ দেওয়া আছে, এখান থেকে আপনি পনেরো দিন যদি নিয়মিত কাজ করেন তারপরে আপনি প্রাইম লেভেলের অ্যাক্টিভ হয়ে যাবেন। প্রাইম লেভেল অ্যাক্টিভ অটোমেটিক হয়ে যাবে। তো এখানে আপনার কিছুই করতে হবে না। পনেরো দিন পরে আপনি পনেরো থেকে বিশ দিন পরে প্রাইম লেভেলে যাওয়ার পরে আপনি দুই তিন দুই থেকে আড়াইশো টাকা তিনশো টাকা কাজ করতে পারবেন। এবং সেখান থেকে যদি আপনি আরও এক মাস নিয়মিত কাজ করেন, তারপর থেকে আপনি দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকার কাজ করতে পারবেন এলিট লেভেলে চলে গেলে। তো এটা এখন কিভাবে কাজ করবেন, কাজটা কি, এগুলো আপনারা বলতেছেন, অনেকেই নক করতেছেন। তো এর জন্য আপনাকে যা করতে হবে, প্রথমত আপনার আইডিটা এভাবে ভেরিফাই করে নিতে হবে। এখানে দেখুন ভেরিফাই শো করতেছে, এই জায়গায় আপনাদের ভেরিফাই লেখাটার এখানে আনভেরিফাই লেখা থাকবে। তো আপনারা এখানে ক্লিক করে আপনারা বিকাশ, নগদ অথবা রকেট দিয়ে একশো টাকা তাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই নাম্বারে ক্লিক করে দেওয়ার পর ওই নাম্বারে একশো টাকা পাঠায়ে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন, সাথে সাথে আপনারা আইডিটা ভেরিফাই হয়ে যাবে। এরকম এরকম আইডি ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনারা এখানে যাবেন, এই যে এই থ্রি ডট লাইন যে দেখা যাচ্ছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করার পর আপনাদের এখানে সব দেখা যাবে। দেখুন এখানে লেখা আছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে গেলে আপনি দেখতে পারবেন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন এবং দৈনিক কত টাকা ইনকাম করছেন। এবং এখানে দেখুন ফাইন্ড এক্সপেরিমেন্ট, এখানে দেখুন আপনার জব লেখা আছে, my job, prime job, elite job. তো আপনি মাই জবে প্রথমত থাকবেন। মাই জবে থাকার পর এখানে আপনাদের মাই জবের উপর যে welcome to APPLEX pro, বর্তমানে দুটি কাজের সময়সীমা, আপনার মানে বর্তমানে যদি দুইটা কাজ দেওয়া থাকবে, ওই দুইটা কাজের সময়সীমা জব সীমা এখানে দেওয়া থাকবে। আজকের বাকি দুই কয়টা কাজ, আজকে একটা কাজও নাই, কারণ এখানে যে কয়টা কাজ ছিল সবগুলো কমপ্লিট করা হয়েছে। তো এইভাবে কাজ করবেন, প্রতি কাজের জন্য পেমেন্ট দশ টাকা করে। এখানে কিছুই করতে হবে না, জাস্ট এগুলা টিক চিহ্ন দিয়ে দিবেন।
এটা ইউকে লেখা থাকবে, আপনার ইউএসএ ক্লিক করে দিবেন, ওপেন দেওয়া থাকবে, এটা অন করে দিবেন। দেওয়ার পর এই যে সিলেক্ট সার্ভারে দেওয়ার পর এখানে জিমেল স্টেপি এগুলো সব টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে পিওপি থ্রির উপর যায় আপনি শুধু জিমেলের উপর ক্লিক করে দেবেন, জিমেল এস এম টিপি এটার উপর দেওয়ার পরে এগুলো সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এই যে এখানেই মূলত কাজটা এক জায়গা থেকে কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। ছয়টা ইমেল কপি করবেন, এই এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে লিখবেন টেম্প মেল। টেম্প মেল লেখার পরে সরাসরি টেম্প মেলের উপরে নিয়ে যাবে টেম্প মেলের একটা ওয়েবসাইট। দেখুন এখানে কিছুই করতে হবে না, জাস্ট লোডিং হবে, হয়ে একটা করে জিমেল আপনাদের কালেক্ট করে দিবে। এই যে দেখুন একটা ইমেল কালেক্ট হয়ে গেছে, এটা কপি করবেন, করে নেওয়ার পর আবার এটার উপর ক্লিক করে ডিলিট করবেন। ডিলিট করার পর আবার লোডিং হবে, লোডিং হবে, আবার ক্লিক করবেন, করার পর আবার ডিলিট করবেন। ডিলিট করার পর এটা আবার কপি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে সরাসরি আপনার যে তিনটা ইমেল বসানোর জায়গায় এখানে আপনি পেস্ট করে দেবেন। আপনার যদি বাংলা কিবোর্ডের যে সফটওয়্যার আছে ওই সফটওয়্যারের উপর এই যে এখানে দেখুন একটা ঘর আছে, এই ঘরটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন আমি যে কয়টা কপি করছি ইমেল সবগুলো এখানে শো করতেছে। তো এটা একদম সহজ, আপনারা সহজভাবে কাজ করলেই বুঝতে পারবেন। তো এইভাবে তিনটা ইমেল দেওয়ার পর আপনাদের আর কোনো কাজ করতে হবে না, জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে দেওয়ার পরে দেখুন আমার কাজ নেই, আমি অলরেডি কাজ দুটো কমপ্লিট করে ফেলছি, যার ফলে এখানে কাজ আর শো করতেছে না। যখন কাজ থাকবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যে কোনো সময় জাস্ট এতটুকু কাজ করলেই আপনি সহজেই দশ টাকা করে দুইটি কাজের জন্য বিশ টাকা আর্ন করতে পারবেন দৈনিক। এভাবে পনেরো দিন করার পরে আপনি প্রাইম লেভেলে অটো অটো চলে যাবেন, অটোমেটিক নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনি সরাসরি প্রাইম লেভেল থেকে আপনি ভালো কাজের অফার পাবেন। এবং এখানে দেখুন আমার বর্তমানে প্রাইম লেভেলে এখনও আমার অ্যাকাউন্টটা পৌঁছায়নি, যার ফলে এখানে এখানে লেখা আছে লেভেল টু প্রাইম জব, আপনি এখনও প্রাইম অ্যাকাউন্টে পৌঁছাননি, এখানে লেখাই আছে। দেখুন আপনি যদি এলিট লেভেলে ক্লিক করেন, এলিট লেভেলেও লেখা আছে দেখুন দৈনিক কত টাকা ইনকাম করতে পারবেন, কি করতে পারবেন আসল বিষয়, প্রতিদিন ইনকামের নিশ্চিত। এগুলা আসলে ভাই প্রাইম লেভেলে চারশো টাকা দেওয়া। তো এইভাবে আপনি দৈনিক কাজ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আপনি এখানে রেফার করেও কাজ করতে পারবেন। রেফার করলে আপনার বন্ধু যদি ভেরিফাই করে, এরকম ভেরিফাই করার পরে আপনি আপনার ওই যাকে রেফার করবেন সে যদি এরকম ভেরিফাই করে, আপনার আইডিটা প্রথমত ভেরিফাই করে নিতে হবে। তারপরে আপনারা বলছেন অনেকে যে উইথড্র কীভাবে দেব। উইথড্রোর জন্য দেখুন এখানে লেখাই আছে উইথড্র অপশন। উইথড্র অপশনে ক্লিক করার পর দেখুন অলরেডি আমি উইথড্র দিছি, উইথড্র তিনটা দেওয়া আছে, অলরেডি দুইটা কমপ্লিট, একটা পেন্ডিং আছে। তো এখন এখানে চল্লিশ টাকা করে উইথড্র দিছি। সর্বনিম্ন সর্বনিম্ন আপনি চল্লিশ টাকা উইথড্র দিতে পারবেন। এবং কাজের ক্ষেত্রে দেখুন এখানে উইথড্রোর অপশন দেওয়া আছে, এই যে জব ওয়ালেট, ইনভাইট ওয়ালেটে চল্লিশ টাকার উইথড্র হবে, আর জব ওয়ালেটে আপনি পঞ্চান্ন টাকা হলে উইথড্র দিতে পারবেন। তো আমার এখানে চল্লিশ টাকা আমি কাজ করছি। তো এখন এখানে ক্লিক করার পরে আপনি বিকাশ সিলেক্ট করবেন অথবা নগদ, রকেট যেটাই সিলেক্ট করেন, করে আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সিলেক্ট your পরিমাণ, টাকার পরিমাণ, কত টাকা উইথড্র দিতে চান। ধরুন আপনার এখানে তিনশো টাকা আছে, আপনি এখানে দুইশো টাকা উইথড্র দিবেন। দুইশো টাকা উইথড্র দিলে দুইশো বিশ টাকা নিবে, তাদের চার্জ আছে বিশ টাকা। নেওয়ার পরে এখানে সাবমিটে সফলে ক্লিক করবেন। করার পরে আপনার সরাসরি এই টাকাটা এখান থেকে কেটে আপনার ওখানে দুইশো টাকা যাবে। সর্বোচ্চ আপনার তিন থেকে পাঁচ ঘন্টার ভিতরে চলে যাবে, এত সময় লাগে না, সাথে সাথেই দিয়ে দেয়। তো আসলে ভাই এটা একদম সহজ সিম্পল একটা কাজ। আপনারা এটা অনেকেই বলতেছেন যে ফ্রিল্যান্সিং কাজ মোবাইলে কিভাবে, আসলে ভাই ফ্রিল্যান্সিং কাজ মোবাইলেও সম্ভব, কিন্তু এটা আপনাদের দেওয়া হয়েছে, আমরা বায়ার থেকে অর্ডার নেই, নেওয়ার পরে সেই কাজটাই আপনাদের দেওয়া হয়। যে আমাদেরও কাজ থাকে, অনেক বেশি কাজ থাকে, যার ফলে আমরা কম্পিউটার দিয়ে না করে এগুলা মোবাইল দিয়েও করা যায়, যেখানে ছোটোখাটো কাজগুলা প্রতি কাজের জন্য দশ টাকা করে দেওয়া হয়। তো এইভাবে পনেরো দিন করার পরে আপনি প্রাইম লেভেলে গেলে সেখানে গিয়ে আরও ইনকাম করতে পারবেন, এলিট লেভেলে গেলে আরও বেশি ইনকাম করতে পারবেন। এইভাবে আপনাদের একটা কাজের প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। আশা করি I hope আমি আপনাদেরকে বুঝাইতে পারছি এই বিষয়টা সহজেই, যাতে এখানে কাজ করলে সহজেই ইনকাম করা যায়, এই বিষয়গুলো আপনারা সহজেই বুঝবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এটার ভিতরে আর কোনো কাজ নাই, আপনারা জাস্ট এই কাজগুলো করেন এবং প্রাইম লেভেলে যখন চলে যাবেন তখন আপনাদের জন্য প্রাইম লেভেলের কাজের অভিজ্ঞতা আপনাদেরকে দেওয়া হবে এবং শেয়ার করা হবে। তো I hope আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আইডি খুলছেন তারা ভেরিফাই করবেন। ভেরিফাই করলে মাত্র একশো টাকা লাগে ভেরিফাই করতে ভাই। যদি একশো টাকা দিয়ে আপনি ভেরিফাই করেন তাহলে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। আশা করি এই কাজগুলা ফ্রিল্যান্সিং কাজ শিখে রাখলে ভালো। আপনি মোবাইল দিয়ে করতে করতে এক সময় দেখা গেছে বড় কিছু হয়ে গেলে তখন আপনি ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়েও কাজ করতে পারবেন, তখন আপনার সহজ হবে। আপনি মোবাইল দিয়ে আস্তে আস্তে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। তো এই জন্যই আপনাদের জন্য এই একটা সুযোগ, সুন্দর একটি প্ল্যাটফর্ম আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আশা করি আপনারা সহজেই বুঝে কাজ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।